নতুন বছরের সূচনা হলো আজ। আজ নতুন বছরের প্রথম দিন, আর প্রথম দিনেই মানুষের মনে একটাই প্রার্থনা, সারা বছর যেন ভালোভাবে কাটে। আজ দক্ষিণেশ্বরের মন্দিরেও ভক্তের সমাগম। ভবতারিণী মায়ের কাছে একটাই প্রার্থনা করতে এসেছেন, যাতে গোটা বছর তারা সুখ স্বচ্ছন্দে কাটাতে পারেন। দক্ষিণেশ্বর থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন প্রণব ভট্টাচার্য। প্রণব, দক্ষিণেশ্বর মন্দিরে আজ ভক্তের সমাগম রয়েছে, সেখানে ঠিক কি ছবি উঠে আসছে, কি জানাচ্ছেন ভক্তরা, তোমার কাছ থেকে শুনে নেব।
দেখো স্বর্ণালী, প্রথমে তোমার জানিয়ে রাখি যে ইংরেজি আজকে ফার্স্ট জানুয়ারি, যে পয়লা বৈশাখ বলা যেতে পারে, ফার্স্ট জানুয়ারি, সেই উপলক্ষে প্রচুর ভক্তরা যারা দক্ষিণেশ্বর মন্দিরে শুধু আজকের দিনটা পুজো দিতে আসেন এবং এই যে লাইন এখন রয়েছে বালি ব্রিজ, যে বালি ব্রিজ পার করে গিয়েছে এমনটা সূত্র জানা যাচ্ছে। এবং মন্দিরের ভেতরে প্রচুর ভক্ত যারা লাইন দিয়ে ভোর রাত থেকে তারা লাইন দিয়ে রয়েছেন এবং তারা আজকের দিনটা আসেন মায়ের দর্শন করার জন্য, মায়ের কাছে প্রার্থনা করার জন্য যে সারা বছর তারা যেন ভালো থাকেন এবং পরিবার পরিবার নিয়ে সুস্থ থাকতে পারেন। এবং মায়ের কাছে যারা প্রতিনিয়ত আসেন এবং তারা আজকে ভোর রাত থেকে যেমন লাইন দিয়ে যে পুলিশ প্রশাসন এবং দক্ষিণেশ্বর মন্দিরে যারা সিকিউরিটি রয়েছে তারা তৎপর রয়েছে যথেষ্টভাবেই। এখানে যারা ভক্তরা আসেন তাদের যে কোনো সমস্যা না হয় সেই দিকেও তারা নজর রেখেছেন। এবং তার পাশাপাশি তোমার আরেকটা জিনিস বলে রাখি যে আজকে যে পুজোর যে নিয়ম, সেই পুজো কিন্তু প্রতিদিনের মতনই সেই নিয়মে পুজো হবে। এবং রামকৃষ্ণদেব যে যেহেতু এখানে পুজো করতেন এবং তিনি বলেছিলেন যে চৈতন্য হোক, সেই হিসেবেই যারা ভক্তরা আসছেন তারা কিন্তু সেই চৈতন্যর জন্যই তারা কিন্তু আসছেন এবং আশীর্বাদ পাওয়ার জন্য আসছেন। আমি তোমায় দেখাচ্ছি যে এখানে যে ভক্তরা এসছেন এবং ভক্তদের যে ভিড় রয়েছে সেই ভিড় প্রচুর রয়েছে এবং মন্দিরের যে তিন যে গেট, সেই গেট খুলে দেওয়া হয়েছে ভক্তদের পুজো দেওয়ার জন্য এবং তিনটি দিক দিয়ে যে পুজো হচ্ছে এবং মানুষের যে দিন যত বেলা বাড়ছে তত মানুষের ভক্তদের ভিড় বাড়ছে। স্বর্ণালী,
একেবারেই প্রণব, যদি কারোর সাথে কথা বলা সম্ভব, আমি বুঝতে পারছি সেখানে লক্ষাধিক মানুষের ভিড় হয়েছে, সেখানে ভক্তরা ভক্তদের সমাগম রয়েছে, যদি কোনো ভক্তদের সাথে একটু কথা বলা সম্ভব হয়।
দেখো স্বর্ণালী, ভক্তদের সঙ্গে আমরা যখন যেই মুহূর্তে যেখানে রয়েছি সেখানে ভক্তদের যে জায়গাটা রয়েছে সেখানে সম্পূর্ণ আলাদা জায়গা রয়েছে এবং তোমাকে বলে রাখি যে ভক্তরা এখন সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছেন এবং যারা ভক্তদের সঙ্গে কথা বলেছি তারা তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং তারা বলেছেন যে এই মুহূর্তে তারা পুজোর জন্য তারা এসছেন এবং তারা মায়ের কাছে পুজো প্রার্থনা চাচ্ছেন এবং সারা বছর যেন তারা ভালো থাকেন এইটাই তারা প্রার্থনা করছেন। স্বর্ণালী,
আজ সারা দিন ধরে কি কি আচার অনুষ্ঠান রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরে, তোমার কাছ থেকে একটু বিস্তারিতভাবে জানতে চাইব।
দেখো, প্রতিদিন যেইভাবে মায়ের পুজো হয় সেই নিয়ম নিষ্ঠাভাবেই মায়ের পুজো হচ্ছে। আজকে পয়লা জানুয়ারি বলে যে বিশেষ কোনো পুজো তা নয়। সকাল থেকে যেমন মঙ্গল আরতি, তারপরে যে চারটে টাইমে যে মাকে যে ভোগ নিবেদন করা হয়, সেইভাবেই সারাদিন পুজো চলবে। এবং মন্দিরের যে নিয়ম, মন্দির যখন ভোরবেলা যখন মঙ্গল আরতিতে খোলা হয়, দুপুরবেলা যে মায়ের ভোগ দিয়ে নিবেদন করে যে মন্দির বন্ধ হয় কিছুক্ষণের জন্য, তারপরে আবার দুপুরবেলা সাড়ে তিনটের সময় মন্দির খুলে যায় এবং রাত্রির নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আজকে হয়তো ফার্স্ট জানুয়ারি একটু টাইম হয়তো বাড়াতে পারে মন্দির কর্তৃপক্ষ, কিন্তু এই মুহূর্তে তোমাদের বলে রাখি যে মন্দিরের যে বিশেষ পুজো, সেই পুজো মূলত বিশেষ দিনগুলোতে হয়, কিন্তু আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, প্রতিদিন যেইভাবে পুজো হয় ঠিক সেই নিয়মে পুজো হবে।
একেবারেই
স্বর্ণালী,
ধন্যবাদ প্রণব। আমাদের সঙ্গে দক্ষিণেশ্বর থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রণব।
এসে আমার খুব ভালো লাগছে, আজকে এত হাজার ভিড় আছে, তো তার একটা এক্সাইটমেন্ট। আজকে দিনটা খুব স্পেশাল। এখানে অনেক লোক, তারপর গ্যাদারিং, তারপর এত নতুন কিছু পাওয়া যায়, দেখার আছে, জানার আছে। তাও আজকে বলা হয় যে আজকের দিনটা নাকি চৈতন্য দেয় ভগবান, ওই জন্য এই আশা করব।
কি চাইবে আজকে মায়ের কাছে?
চাইবো যে যাতে সারাটা আর কি ইয়ারটা যাতে ভালো কাটে, যাতে লাইফে সাকসেস পাই, করতে পারি, যাতে ইমপ্রুভ করতে পারি, নিজেকে আরও ডেভেলপ করতে পারি, স্বাবলম্বী হই, যাতে সবাই যাতে ভালো থাকে, এই চাইবো।
অনেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে, কেন একটা বছর শেষ হয়ে গেছে, আরেকটা বছর শুরু হচ্ছে। তো আমি শুধু একটাই জিনিস চাইবো কি সবাই সুস্থ থাকো। অনেকটা ইম্পর্টেন্ট আছে, কোভিড চলে গেছে, অনেকটা অনেক ঘটনাও ঘটে গেছে, তো সবাই সুস্থ থাকে। অনেক হাতে অনেকটা নিজের মনের অনেকটা কথা আছে যে মাইকে বলতে হবে, বাস মনে বাস বলে থাকো, আর কিছু না।
কি চাইবেন আজকে মায়ের কাছে?
আমি জাস্ট চাইবো সুস্থই থাকে, আমার ফ্যামিলি, আমার নিজের আছে অনেকগুলো, আমার ক্যারিয়ার আছে, সবারই নিজের উপরে, সবারই আমি বলবো কি সবাই যা আছে সবার ইচ্ছা, বাস মাইকে বাস সত্যি মনে বলে দাও, ভালো মনে, বাস আর কিছু না।
আপনার
দক্ষিণেশ্বর মন্দিরে মা ভবতারিণী, রাম রাম রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা অর্পণ করতে প্রায়ই আসি এবং এবং ভক্তি অর্পণ করার জন্য পূজা নিবেদন করতে প্রায়ই আসি।
আজকে বছরের প্রথম দিন, কি বলবে?
প্রচুর মানুষ এসেছে, প্রত্যেকেই প্রত্যেকের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছেন, ব্যক্তিগত তাদের প্রার্থনা অর্পণ করছেন। সবাই যেন ভালো থাকে, সবাই শুভ হয় যেন, এটাই বলবো।